Assalamu alaikum viewers. I hope everyone are doing well by the grace of Allah. আজকে ক্লাস 9-10-এর একটি কবিতা নিয়ে আসলাম। কবিতার নাম হচ্ছে the stands of Dee, অর্থ হচ্ছে ডি নদীর বালুচর। কবিতাটি বাংলা সহ আমি line by line বুঝিয়ে দিব, যদি ভালো লাগে। আশা করি সবাই সম্পূর্ণ কবিতাটুকু দেখবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। The stand of Dee লিখছেন চার্লস কিংসল। কি লিখছেন? চার্লস কিংসল। আর এখানে the stand of Dee বলতে বোঝাচ্ছে একটা বালুচর নদীকে, একটি বালুচর নদী। O Mary, go and call the cattle home. Mary হচ্ছে একটি মেয়ের নাম। এখানে মেরিকে আহ্বান করা হচ্ছে বা জানানো হচ্ছে যে মেরি, যাও, গবাদি পশুগুলো বাড়ি নিয়ে আসো। ঠিক আছে, এই লাইনটা দ্বারা বোঝানো হচ্ছে যে মেরিকে বলতেছে যে গবাদি পশুগুলো বাড়ি নিয়ে আসার জন্য। তারপরে line, and call the cattle home, and call the cattle home. এখানে আবার এই কথাটা দুইবার বলছে যে গবাদি পশুগুলো বাড়ি নিয়ে আসো, গবাদি পশুগুলো বাড়ি নিয়ে এসো। একটি লাইন এখানে দুইবার করে বলছে। আচ্ছা, তারপরে across the sands of Dee, এখানে বলছে যে ডি নদীর তীর থেকে গবাদি পশুগুলো বাড়ি নিয়ে এসো। The western wind was wild and drunk with foam. পশ্চিমের বাতাস ছিল ভয়ঙ্কর এবং ফেনার ভেজা। এখানে তো উইথ ফোম, উইথ ফোম হচ্ছে ফেনা, নদী যে ফেনা বা ঢেউ, ওটাকে বোঝানো হচ্ছে। তা পশ্চিমের বাতাস ছিল খুব ভয়ঙ্কর আর এটা ফেনা ছিল, ফেনায় ভেজা ছিল বাতাসে। একটা পশ্চিম থেকে বাতাস আসছিল, আর যে রাস্তাটা ছিল নদীর পাড়ে, ওইটা নদীর ফেনা বা ঢেউয়ের মাধ্যমে জায়গাটা ভেজা ছিল। And all alone went she, এবং সে সম্পূর্ণ একাকী চলে গেল। আর মেরিও কী করলো? সে এই গবাদি পশুগুলো আনার জন্য একাকী চলে গেল। The western tide kept up along the sand. পশ্চিমা ঢেউ তীরে বারবার হামাগুড়ি দিয়ে আসছিল। পশ্চিমা ঢেউগুলো যে নদীর যে পশ্চিম থেকে বাতাসের সাথে ঢেউ, এটা খুব ভয়ঙ্করভাবে আসছিল। And over and over the sand and round and round the sand. আর বালির উপরে, বালির উপরে উপরে আর বালির চারদিকে ঘুরে ঘুরে এই ঢেউয়ের সাথে বালিও আসছিল, কারণ ঢেউ আসছে, সাথে এই যে বালুচর নদী, সাথে বালু এসেছিল। As far as eye could see. আর মেরির চোখ যত দূর যাচ্ছে তত দূর পর্যন্ত দেখা যাচ্ছে যে ঢেউ আসছে, সাথে বালু আসছে। তাদের লাইনটা দ্বারা বোঝা হচ্ছে যে as far as I could see, যত দূর চোখ যায় বালু আর বালু। মানে এখানে বলছে আর বালির উপরে, বালির উপরে চারদিক ঘুরে ঘুরে বালি আসছে, যত দূর চোখ যাচ্ছে তত দূর ওই বিষয়টাই বা ওই দৃশ্যটাই দেখা যাচ্ছে যে বালু বালু আসছে। আচ্ছা, The rolling mist came down and hid the land. ঘূর্ণমান কুয়াশা নেমে এলো এবং তার স্থানটি ঢেকে দিল। ঘূর্ণমান কুয়াশা, যেই বালুর মাধ্যমে যে ঢেউটা আসছে, বাতাস আসতেছে, পুরো বালুর মাধ্যমে পুরো জায়গাটা, পুরো অংশটা বালুর এক মনে হচ্ছে যে কুয়াশা, কুয়াশার মতো হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। আর মেরিকে এখানে এই মেরি যে জায়গাটায় ছিল ওই জায়গাটা স্থানটাই ঢেকে গিয়েছিল। And never home came she. আর সে এখান থেকে আর ফিরে আসলো না, সে আর কখনো এখান থেকে আর ফিরে আসতে পারলো না। এখানে বোঝানো হচ্ছে যে সে আর কখনো বাড়ি ফিরে এলো না। মানে ওই যে ঢাক বালুর যে ঢেউ অথবা কুয়াশার মতো যে অংশটা ছিল, ওইটা দিয়ে মানে মেরি তলিয়ে গেছে। Oh, is it weed or fish are floating here? ওই যে ওটা কি আগাছা নাকি মাছ নাকি ভাসমান চুল? এখানে বলছে, Oh, is it weed?
Or fish are floating here? এখানে কেউ একজন বা মাঝি এরকম একজন বলতেছে যে ওইটা কি আগাছা, মানে যে মেরি যেখানে এই ঝড়ে তলিয়ে গেছে বালুর নিচে বা ভাসমান ফেনার নিচে, তখন সে তো এখানে মৃত, তার লাশটা ভেসে আসছে। তখন কেউ একজন বলতেছে ওইটা কি আগাছা নাকি তার কোনো চুল বা কোনো মাছ এরকম। It a tiz of golden hair? আবার বলতেছে একটা গোছা সোনালি চুল। কেউ আবার বলতেছে এটা কোনো সোনালি চুল, গোল্ডেন কালার যে চুল। A drowned maiden's hair, ডুবন্ত কোনো কুমারীর চুল। কেউ আবার বলতেছে না, এটা হয়তো কোনো ডুবা কোনো কুমারীর চুল হতে পারে।